আমার নাম হচ্ছে রুহুল আমিন, হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর কাপাসিয়া। আমার বিষয় হচ্ছে ম্যাথমেটিক্স আর কি। প্রশ্ন করেছিল হচ্ছে জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন, আর জেনারেল সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন কখন বৃত্ত হবে, কখন পরাবৃত্ত হবে। তারপরে কোশ্চেন করেছিল ওই কখন জোড়া সরলরেখা হবে, আর ডেলের মানটা জিজ্ঞাসা করছিল আর কি।
আমার নাম শাহনাজ আক্তার, আমি নারায়ণগঞ্জ জেলা থেকে পরীক্ষা দিয়েছি। আমার হচ্ছে গণিত বিষয়ে পরীক্ষা দিয়ে ফাংশন থেকে কোশ্চেন করছে, ডোমেন, রেঞ্জ এর লেখচিত্র।
আমার নাম আমার নাম কৃষ্ণনাথ কুমার রায়, আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি এবং আমি গণিত বিষয়ে ভাইভা দিয়েছি। আমাকে প্রশ্ন করা হয়েছিল যে ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে পার্থক্য কি, তারপরে হচ্ছে একটি সাধারণ দ্বিঘাত সমীকরণ লেখেন, সাধারণ দ্বিঘাত সমীকরণ কখন বৃত্ত হয় এবং বৃত্তের ব্যাসার্ধ কি, তারপরে হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ কখন যুগল সরলরেখা হয়, এগুলোই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহমুদুর রহমান, আমি বগুড়া থেকে আসছি এবং আমি রাজশাহী কলেজে লেখাপড়া করি। আমি আমার বিষয় গণিত। আমাকে প্রশ্ন করা হয়েছে জটিল সংখ্যা থেকে। জটিল সংখ্যা থেকে প্রথম প্রশ্ন করা হয়েছে যে ওয়ান মাইনাস টু I, এটাকে মডুলাস বের করলে কিরকম হবে, আর্গুমেন্ট বের করলে কিরকম হবে, এরপরে জটিল সংখ্যার আর্গুমেন্ট, জ্যামিতিক ব্যাখ্যা এবং আর্গুমেন্টের আপনার হচ্ছে ছক ছক চিত্র আর কি।